বিসমিল্লাহির রহমানির রহিম। রাব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। পবিত্র জুম্মার দিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কয়েকটি হাদিস নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আজকে যে কয়টি হাদিস নিয়ে আলোচনা করব তার বিষয়বস্তু হলো আল্লাহর জন্য অপর মুসলমানকে ভালোবাসা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই সত্তার শপথ যার হাতে আমার জান, যতক্ষণ তোমরা ঈমান আনবে না ততক্ষণ পর্যন্ত তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবে না, আর পরস্পরকে ভালোবাসা ছাড়া তোমরা ঈমানদার হতে পারবে না। আমি কি তোমাদের এমন পন্থা বলে দিব না যা করলে তোমরা পরস্পরকে ভালোবাসবে? তা হলো তোমরা পরস্পরকে বেশি বেশি সালাম বিনিময় করবে। হাদিসটি এসেছে মুসলিম শরীফে। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমরা যদি আল্লাহর জন্য অপর মুসলমানকে ভালো না বাসি তাহলে প্রকৃত ইমানদার হতে পারবো না, এবং প্রকৃত ইমানদার হতে হলে অবশ্যই আমাদের অপর মুসলিমকে ভালোবাসতে হবে। দেখেন, আজকে আমাদের এই যুগে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমাদের মুসলমানদের নিজেদের ভিতরে দলাদলি, নিজেদের ভিতরে হিংসা। অথচ আল্লাহ রসুল বলছেন তোমরা এক মুসলমান অপর মুসলমানকে ভালোবাসো, এবং তিনি শিখাই দিচ্ছেন যে আমরা কিভাবে এক মুসলমান অপর মুসলমানকে ভালোবাসবো। তিনি বলছেন তোমরা বেশি বেশি করে সালাম বিনিময় করো। আরেকটি হাদিসে আসছে, বারা ইবনে আযেব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনসারী সাহাবীদের সম্পর্কে বলেছেন, মুমিন মাত্রই তাদের ভালোবাসবে আর মুনাফিকরাই তাদের সাথে শত্রুতা রাখবে। যে ব্যক্তি তাদের ভালোবাসবে আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসবেন, আর যে ব্যক্তি তাদের সাথে শত্রুতা রাখবে আল্লাহ তাআলা তাদের উপরে অসন্তুষ্ট হবেন। হাদিসটি এসেছে বুখারী এবং মুসলিম শরীফে। অর্থাৎ এই হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার যে আনসার সাহাবী তাদের সম্পর্কে বলছেন যে মুমিন মাত্রই তাদেরকে ভালোবাসবে, মুনাফিকরা তাদেরকে অপছন্দ করবে। তো আমরা যদি আরেক মুমিন মুসলমানকে ভালোবাসি তার মানে হচ্ছে আমাদের ভিতরে ঈমান রয়েছে। আর আমরা যদি আরেকজন মুমিন মুসলমানকে যদি ভালো না বাসি, হিংসা করি, তার অর্থ হচ্ছে আমাদের ভিতরে ঈমানের সমস্যা রয়েছে।
এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মুনাফিকরাই তাদের সাথে শত্রুতা রাখবে। মুনাফিক বলেছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বলেন, যারা আমার মহত্বের কারণে পরস্পরকে ভালোবাসে তাদের জন্য নূরের মিম্বর থাকবে যাতে তারা বসবে। তাদের উপরে নবীগণ এবং শহীদরা পর্যন্ত ঈর্ষা করবে। হাদিসটি এসেছে তিরমিজি শরীফে। অর্থাৎ এই হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ বলেন যে যারা আল্লাহর জন্য আর এক মুসলমানকে ভালোবাসবে, আল্লাহ তাআলা তাদের কিয়ামতের দিন বিশেষ সম্মানে সম্মানিত করবেন। তাদের উপরে তাদের জন্য নূরের মিম্বর থাকবে যার উপরে তারা বসবে, এবং তাদের এই সম্মানের জন্য এমনকি নবীগণ এবং শহীদরা পর্যন্ত তাদের প্রতি ঈর্ষা করবে। অপর একটি হাদিসে মিকদাদ ইবনে মাদি কারাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কেউ তার দ্বীনি ভাইকে ভালোবাসে তখন সে যেন তার ভালোবাসার কথা বলে দেয়। হাদিসটি এসেছে আবু দাউদ শরীফে এবং তিরমিজি শরীফে। অর্থাৎ আমি যখন আরেকজন মুসলমানকে আল্লাহর জন্য ভালোবাসবো তখন আমি বলে দিব যে ভাই, আমি আপনাকে আল্লাহর জন্য ভালোবাসি। এটাই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। আরেকটি হাদিসে আসছে, মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তার হাত ধরে বলেছেন, হে মুয়াজ, আল্লাহর শপথ, আমি তোমাকে ভালোবাসি। অতঃপর হে মুয়াজ, আমি তোমাকে নসিহত করছি যে তুমি প্রত্যেক নামাজের পরে এই দোয়া কখনো ছাড়বে না, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। অর্থাৎ হে আল্লাহ, তোমার স্মরণ করা, তোমার কৃতজ্ঞতা স্বীকার করা এবং উত্তম রূপে তোমার ইবাদত করার জন্য আমাকে সাহায্য করো। হাদিসটি এসেছে আবু দাউদ শরীফে। তাহলে আজকের এই হাদিসগুলি থেকে আমরা শিখলাম এবং জানলাম যে আমাদের যে অপর মুসলমান ভাই, মুমিন ভাই, তাদের প্রতি আমরা হিংসা করব না। আমরা আজকে মুসলমানরা বিভিন্ন দলে ভাগ হয়ে গেছি, বিভিন্ন ফিরকাতে ভাগ হয়ে গেছি, সব কিছুতেই আমাদের ভিতরে মতৈক্য সৃষ্টি হয় না। আমাদের ভিতরে নানা রকম মত, নানা রকম প্রবলেম, নানা রকম হিংসা, এগুলো আমরা দেখতেছি। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা হচ্ছে একজন মুসলমান আর একজন মুসলমানকে আল্লাহর জন্য ভালোবাসবে। এই ভালোবাসা যদি আমাদের ভিতরে তৈরি হয়, তাহলে আবার আমরা মুসলমানরা একত্রিত হব, ঐক্যবদ্ধ হব। তখন ইসলামের শত্রুরা আর আমাদের সাথে টিকতে পারবে না ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই হাদিসগুলোর উপরে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।